ব্লক সভাপতি ঘোষণা হওয়ার পরেই বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। মিনাখাঁ ১ নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি ছিল আইয়ুব হোসেন গাজী। আজ নতুন সভাপতি ঘোষণা হয়েছে, সাইফুদ্দিন গাজীকে ব্লক সভাপতি করা হয়েছে। আর এতেই ক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। মিনাখাঁর বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভে সামিল হলেও তৃণমূল কর্মী সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, আইয়ুব হোসেন গাজীকে পুনরায় ব্লক সভাপতি করতে হবে।
মিনাখাঁ ১ নম্বর ব্লকের আমাদের ব্লক সভাপতি ছিলেন হাজি আইয়ুব হোসেন গাজী মহাশয়। তানাকে আজকে পদ থেকে অপসারণ করে দীর্ঘদিন সিপিএম থেকে উঠে আসা হাজি সাহেব মাত্র 2 বছর আগে সাইফুদ্দিন মোল্লাকে এনেছিলেন, এনে ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের সভাপতি পদ দিয়েছিলেন। তাই সেই দাবিতে পুনরায় রাজ্যের নেতৃত্ব, বিশেষ করে আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে বসিরহাট জেলার অবজারভার সুজিত দাসের, আমরা আমাদের এই মিনাখাঁ ১ নম্বর ব্লকের মানে হাজার হাজার দর্শক আজ পথে নেমেছি পুনরায় বিবেচনা করার জন্য যে হাজি আইয়ুব হোসেন গাজী যেন আবার পুনরায় মিনাখাঁর ১ নম্বর ব্লকের সভাপতি পদ ফিরে পায়, সেই দাবিতে আজ হাজার হাজার মানুষ এই বাসন্তী হাইওয়ে আমরা অবরোধ করে দাঁড়িয়ে আছি। আইয়ুব হোসেন গাজী যদি না আসে, এই মিনাখাঁর হাজার হাজার মানুষ তারা তাদের স্বপ্ন উন্নয়ন থেকে, তারা বিভিন্ন রকম প্রকল্পের এর থেকে উন্নয়ন থেকে তারা মানে বঞ্চিত হয়ে যাবে। তাই আমরা এই হাজার হাজার মানুষ আজ পথে নেমেছি। পুনরায় আমাদের রাজ্য মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে বসিরহাটের অবজারভার সুজিত দা, তিনি যেন আবার পুনরায় বিবেচনা করে হাজি আইয়ুব হোসেন গাজীকে পুনরায় মিনাখাঁ ১ নম্বর ব্লকের সভাপতি পদ ফিরে দেন। এই জন্য আমরা হাজার হাজার মানুষ আজ পথে নেমেছি। আমরা করজোরে অনুরোধ রাখছি রাজ্যের কাছে, করজোরে অনুরোধ রাখছি রাজ্যের কাছে, হ্যাঁ, সবাই যেন আমাদের এই প্রেসটা দেখে। আমরা আজকের এই সাংবাদিক করতে বাধ্য হয়েছি, কারণ মিনাখাঁর হাজার হাজার মানুষ তারা অসহায় হয়ে যাবে, অভিভাবকহীন হয়ে যাবে। মাত্র 2 বছর আগে সিপিএম থেকে উঠে আসা এক ব্যক্তি, সে মিনাখাঁ তৃণমূল কংগ্রেস সম্বন্ধে কি বোঝে? কিছুই বোঝে না। তাই আমাদের দাবি যে হাজি আইয়ুব হোসেন গাজীর সেই সাজানো বাগান যাতে মিনাখাঁর মানুষ মানে বিপন্ন না হয়ে যায়, বিভিন্ন রকম উন্নয়নের কর্মসূচি থেকে যেন বঞ্চিত না হয় মিনাখাঁবাসী। তাই আমি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলা সভাপতি, আমাদের লিটন দা এবং সরোজ দা সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা দিদির কাছে আমরা অনুরোধ রাখছি। আমার নাম সাদেক আলী গাজী, আমরা সাধারণ দর্শক। এখন চলবে আমাদের।